রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আখিরাতে বিশ্বাস করে সে যেন আত্মীয় স্বজন ও নিজের মানুষের সঙ্গে সম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী ছয় হাজার একশো আটত্রিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দোয়া করছি এবং আশা করছি ইনশাআল্লাহ যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন, সহি সালামতে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ইন্টারনেট না থাকাতে আমাদের জীবনযাত্রা কেমন ছিল তারই ছোট্ট একটা ঝলক নিয়ে আজকের ভিডিওটা। এখন এমন একটা সময় যখন নিজেকে ইন্টারনেট ছাড়া চিন্তাই করা যায় না, ঠিক তখনই আমাদের দেশে ইন্টারনেটের অবস্থা খারাপ হয়ে গেল, অচল হয়ে গেল সব কিছু। বাচ্চারা তো প্রথম দিকে খুব বিরক্ত ছিল, তারপর বেঁচে থাকার জন্য নিজে নিজেই এখন খেলার ব্যবস্থা করছে। এই যে বাচ্চারা মিলে এটিএম বুথ বানিয়েছে, আর এখানে কাগজের টাকা, ব্যাংক চেক এগুলো রেডি করছে। তো একদিক দিয়ে কিন্তু ভালোই হয়েছে, বাচ্চারা এখন মোবাইল থেকে একটু দূরে এবং তারা নিজেদের ভেতরে গল্প এবং খেলার ভেতরে একটু ব্যস্ত হয়েছে। বাচ্চারা যখন ইন্টারনেট ছাড়া নিজেদের জীবন বাঁচানোর উপায় বের করছে, ঠিক তখন আমি আমার হাতিয়ার বের করে যুদ্ধে নেমে পড়লাম। কারণ খালা বাসায় নেই, খালা আসছে না, আর যেহেতু খালা আসছে না তাই কাজগুলো আমাকে করতে হবে। এর জন্য আমি আমার বটিটা বের করে নিলাম। এই বটিটা এভাবেই পেঁচানো থাকে, যখন আমার দরকার হয় তখন বের করি, দরকার ফুরিয়ে গেলে আবার সুন্দর করে এভাবেই কিন্তু পেঁচিয়ে আমি রেখে দিই। তো আজকে যেহেতু দরকার তাই বটিটা বের করলাম। বের করে আজকে আমি করলা ভাজি করব। তো এর জন্য যত কিছু দরকার বা প্রিপারেশন নেওয়া সেটাই নিয়ে নিলাম। এই নেট ছাড়া আমার দিনকাল কেমন যাচ্ছে এবার চলুন সেটা আলোচনা করি। সত্যি বলতে প্রথম একদিন ভালোই লেগেছে, মনে হয়েছে চোখে একটু শান্তি, মাথায় একটু শান্তি, সব কিছুতেই ভালো। আর যেহেতু এক হাতে সব কাজ করছি ভালোই কিন্তু লাগছিল। কিন্তু এক দুই দিন যেতে না যেতেই আপনাদের কথা খুব বেশি মনে পড়ছিল, সবার ভিডিওর কথা মনে পড়ছিল। আর ভাবছিলাম আমি যেহেতু ইরেগুলার তাই হয়তো আমার বেশি একটা খারাপ লাগছে না, কিন্তু যে আপুরা নিয়মিত ভিডিও পোস্ট করেন তাদের অবশ্যই অনেক খারাপ লাগার কথা, কারণ এটা এখন সবারই একটা নেশাতে পরিণত হয়ে গেছে। তবে ওই আপুদের কথা ভেবেও কিন্তু ভালো লাগছিল যে আপুরা প্রায় সময় কমপ্লেন করতো মোবাইলে ভিডিও দেখতে দেখতে, সবার ভিডিও দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, চোখ খারাপ হয়ে যাচ্ছে। এই কয়েকটা দিনে কিন্তু তাদের চোখ এবং মাথা দুটাই সুস্থ হয়ে যাওয়ার কথা এবং সুস্থ অবস্থায় আবার নতুন দমে কাজে লেগে যাওয়ার মতো পরিবেশও নিশ্চয়ই তৈরি হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে আসলে ভালো ছিল না, আবার ভালো ছিল। সব কিছুরই পজিটিভ নেগেটিভ সব সাইডই থাকে। তো সবসময় আমি নেগেটিভের ভেতরেও পজিটিভটাকে দেখতে বেশি ভালোবাসি, তাই আমি বলবো এটার পেছনেও ভালো কিছুই ছিল। সেই ভালোটাকে সামনে নিয়েই এগিয়ে যাচ্ছি। ভাজিটা তো বসিয়ে দিয়েছি, কিন্তু ভাজিটা কিভাবে করলাম বা এটা লাস্ট ফিনিশিং কি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আমার কাছে ভাজি মানে একদম ভাজা ভাজি, অনেকের কাছে ভাজি মানেও আধা কাঁচা। তো যারা আধা কাঁচা বা হালকা ভাজা খান তারা আবার আমার বেশি ভাজাটা দেখলে অন্যরকম ফিল করতে পারেন। এর জন্য আমি রান্নার শুধু প্রস্তুতিটাই দেখাচ্ছি বা রান্নার শুরুটা, শেষটা কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করা হবে না। তো এই তো বসিয়ে দিলাম। এরপরে কিন্তু আর তেমন কোনো ভিডিও করা হয় নাই। আর এটা হচ্ছে একদম সন্ধ্যার ভিডিও। বড় মেয়ে এই কারফিউর ভেতরে নুডলস রান্না করা শিখে গেছে। আগে শুধু ম্যাগি নুডলসটাই রান্না করতে পারতো, এখন সে থাই চাইনিজ স্টিক নুডলস যেগুলো আছে সেগুলো রান্না করতে পারে। তো মাশাআল্লাহ তার বানানো নাস্তা খেয়ে তারপরে আমি নেমে গেলাম তার বাবার পছন্দের সাগুদানার পায়েস রান্না করতে। যখন আমি এগুলো রান্না করছি তখন কিন্তু আমাদের বাংলাদেশের অবস্থা অনেকটাই শান্ত হয়ে গেছে মাশাআল্লাহ। যখনই একটু নেটটা সচল হয়েছিল আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেই কমিউনিটি পোস্টের নিচে আমার অনেক প্রিয় প্রবাসী আপু এবং প্রিয় দিদিরা আমাদের ব্যাপারে জানতে চেয়েছেন এবং আমাদের সবার জন্য দোয়া করেছেন। আসলে প্রবাসে যারা থাকে তাদের পরিবারের অর্ধেক অংশ কিন্তু আমাদের এই দেশেই থাকে। তো যারা প্রবাস থেকে কোনো খোঁজখবর নিতে পারছেন না তারা অবশ্যই চিন্তা করবেন। আর যারা শুধু ভালোবাসার টানে আমাদের সাথে ইউটিউবের মাধ্যমে যোগাযোগ, সেই দিদিরাও আমাদের জন্য অনেক চিন্তা করছেন। এই জন্য আপনাদের সবার প্রতি অনেক দোয়ার ভালোবাসা রইল। সত্যি কথা বলতে এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা ভালো আছি, নিরাপদে আছি। তবে গত কয়েকদিনে আমরা যাদের হারিয়েছি তাদের তো আর ফিরে পাবো না। তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা রইল, আল্লাহ তাদের শোক সহ্য করার ক্ষমতা দিক। আর যে ক্ষয়ক্ষতি হয়েছে, যে ধ্বংসলীলা চালিয়েছে, এগুলো পূরণ হতে অনেকটা সময় লাগবে। আসলে এই ধরনের কর্মকাণ্ড কখনোই আমাদের কাম্য না, আমরা এই জিনিসটা কখনোই কাম্য করি না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত করুক, হেফাজত দান করুক, সদ্বুদ্ধি দান করুক এবং এই ধরনের কর্মকাণ্ড থেকে দূরে থাকার তৌফিক দান করুক, আমিন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পায়েস রান্নাটা শেষ। পায়েসটা আমি চুলার উপর রেখে চলে এসেছি নামাজ পড়ার উদ্দেশ্যে। আর এসে শুনছি ফুটবলের শব্দ, তো জানলা দিয়ে উঁকি দিয়ে দেখি কারফিউ সুযোগ নিয়ে এই যে আমাদের বাসার সামনে এভাবেই ফুটবল খেলা হচ্ছে।
ওদের খেলা একটু দেখে ইবাদত বন্দিকে শেষ করে তারপরে কিন্তু আবার চলে এসেছি রান্নাঘরে। বাচ্চাদের খাবার দেওয়া হয়ে গেছে, সব কাজও মোটামুটি শেষ। আর এগুলো করতে করতে আমার পায়েসটাও কিন্তু মাশাআল্লাহ ঠান্ডা হয়ে গেছে। তো ভাবলাম একটু পায়েসটা খেয়ে নেই। তবে শুধু পায়েস খাবো কেন, এর সাথে আমও খাই। আমের সিজন যতই শেষ হয়ে যাচ্ছে ততই কিন্তু আমার হাই হুতাশ শুরু হয়ে যাচ্ছে, কারণ আম আমার অনেক পছন্দের একটা ফল। আম আর তরমুজ এই দুইটা সিজন যখন শেষ হয়ে যায় তখন আমার খুবই কষ্ট লাগে। এই রাতের বেলায় মনের ইচ্ছা পূরণ করার জন্য এই ফ্রিজ থেকে বের করা ঠান্ডা আম সাথে নিজের হাতে তৈরি করা পায়েস খাবো, এর জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছি। সব দিকে যখন অস্থিরতা বিরাজ করছিল তখন কিন্তু নেট বা খাওয়া দাওয়া নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। তখন সারাক্ষণই টিভির সামনে বসেছিলাম। রান্না বান্না মোটামুটি সব বন্ধই ছিল। মনের ভিতরে এক অস্থির আবেগ কাজ করছিল, মনে হচ্ছিল যেন শ্বাসনালী পর্যন্ত সব কিছু উঠে আছে, আর টিভির সামনে থেকে নড়তে ইচ্ছে করতো না। একই খবর কতবার যে দেখেছি তার কোনো ইয়াত্তা পাত্তা নেই। তবে যখন আল্লাহর রহমতে সব ঠিকঠাক হয়ে গেল তখন থেকেই কিন্তু নেটকে অনেক বেশি মিস করা শুরু করে দিয়েছি, আর সবার কথা খুব বেশি মনে পড়ছিল। অবশেষে যখন কিছুটা নেট ফিরে পেলাম তখন মনে হলো মনের ভেতরে যেন আবার শান্তি নেমে এসেছে, সব কিছু যেন আবার ঠিক হয়ে যাচ্ছে। আপনাদেরও নিশ্চয়ই একই হাল। আমি বা আমার বাচ্চারা কেউ তো মুক্তিযুদ্ধ দেখিনি, তবে দেখেছি দুই হাজার চব্বিশের তাণ্ডব। এই তাণ্ডব থেকে কিছুটা আঁচ করতে পারি মুক্তিযুদ্ধের সময় আসলে কতটা ভয়ঙ্কর রূপ নিয়েছিল। মুক্তিযুদ্ধের সময় প্রত্যেকটা পরিবারের মানুষজন রেডিও কানে ধরে বসে থাকতো। কেন বসে থাকতো এই সাত দিনে কিন্তু তা হাড়ে হাড়ে টের পেয়েছি। ইন্টারনেট না থাকার কারণে আমরা তো কেউ আর মোবাইল ইউজ করতে পারছিলাম না, তাই কিন্তু একমাত্র ডিশ টিভি ছিল আমাদের দেশ সম্পর্কে জানার জন্য একমাত্র মাধ্যম। তাই আমরাও কিন্তু অধীর আগ্রহ নিয়ে এবং খুব উৎকণ্ঠা সহকারে প্রত্যেকটা টিভি চ্যানেলে, বিশেষ করে যেগুলোতে খবর হচ্ছে, নিউজ চ্যানেল যেগুলো আছে, সেগুলো একটার পর একটা শুধু দেখেই গিয়েছি। এই কয়দিনে প্রত্যেকের বাসায় কিন্তু টিভিটা খুব ভালোই ব্যবহার হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে শেষ ভালো যার সব ভালো তার। এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আর এ ধরনের কোনো কিছু না হোক এই দোয়াই করি। কথা বলতে বলতে পায়েস আর আম কিন্তু রেডি করে ফেলেছি। সকালের নাস্তা হিসেবে এটা একদম পারফেক্ট একটা নাস্তা ছিল, কিন্তু আমার তো আর তর্স হয় না, তাই রাতের বেলায় আমি এভাবেই পরিবেশন করে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম আর খেয়েও নিলাম। সাগুদানার এই পায়েসটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, সেই সাথে যদি এমন আম হয় তাহলে তো একদম সোনায় সোহাগা।
যখন নেট নাই তখন কি আর করা, এই যে আমাদের বাসায় খেলার জন্য একজন তো আছেই, আমরা সবাই মিলেই ওকে কিন্তু অনেক বিরক্ত করেছি। ও মনে হয় মনে মনে ভাবছিল, কিরে তোরা মানুষ জাত এত খারাপ কেন, নেট নাই তো আমি কি করব, তোরা সবাই মিলে আমাকে কেন জ্বালাচ্ছিস। কিছুক্ষণ পরপরই এক একজন এসে ওকে বিরক্ত করে যাচ্ছে, ও যেন কোথাও যে শান্তি পাচ্ছে না। শুধু যে আমার মেয়েরা জ্বালাচ্ছে তা কিন্তু না, এই যে আমারও কিন্তু অবসর সময়ে বিনোদনের একমাত্র মাধ্যম ওই ছিল, আমিও কিন্তু ওকে কম জ্বালাইনি। জ্বালানো শেষ হয়ে যাওয়ার পরে চলে গেলাম নাস্তার পর্বে। আমার আজকের ভিডিওটা কিন্তু খণ্ড খণ্ড ভিডিও, এটা অনেক দিনের ভিডিও মিলিয়ে একসাথে করেছি। আর এখন যে নাস্তা পর্ব দেখাচ্ছি সেটা অন্য আরেক দিনের নাস্তার পর্ব। আমার ভাই, ভাইয়ের বউ, ভাতিজি সবাই এসেছিল আমার বাসায়, ওরা সাথে করে নাস্তা নিয়ে এসেছে। আর আমার মেয়ে নুডলস রান্না করেছিল, আমরা সবাই মিলে একসাথে মজা করে খেয়েছি। তো এভাবেই কিন্তু আমাদের কারফিউ এবং নেটবিহীন দিনগুলো পার করেছি। বাই the way, আমাদের বাসা কিন্তু খুব কাছাকাছি, তাই কারফিউ বিরতির সময় ওরা আমাদের বাসায় আসতে পেরেছিল। এই মজার খাবার দাবার দেখাতে দেখাতে আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।